সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা সংস্কারের দাবিতে টানা কদিন ধরেই আন্দোলন করে আসছেন দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। কোটা ইস্যু সমাধানের বিষয়টি ক্ষমতাসীনরা আদালতের এখতিয়ার বললেও সরকার বিরোধী রাজনৈতিক দলগুলোর নেতারা বলছেন বিষয়টি রাজনৈতিক, তাই সমাধানও করতে হবে সরকারকেই।
দিনটাকে স্মরণ করতে গিয়ে আমরা
শিক্ষার্থীদের কোটা বিরোধী আন্দোলনকে যৌক্তিক দাবি করা BNP তার সমর্থনও দেয় আনুষ্ঠানিকভাবে। এবার কোটা সংস্কারের পাশাপাশি ভোটের অধিকার ও সুষ্ঠু নির্বাচন ব্যবস্থার দাবিতে শিক্ষার্থীদের আন্দোলনের আহ্বান জানালেন BNP নেতারা। জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় এ আহ্বান জানান দলটির স্থায়ী কমিটির সদস্য Amir Khasru মাহমুদ চৌধুরী।
তারা যেভাবে সরকার চালাচ্ছে, যেভাবে ব্যবস্থা চালাচ্ছে, কোটা ব্যবস্থা সহ, তাহলে আগামী দিনের মেধাবী বাংলাদেশের কোনো সুযোগ নেই। মেধাবীরা প্রতিবাদ করে, মেধাবীরা প্রতিরোধ করে। আমি ছাত্রদের একটি অনুরোধ করব, তারা যেভাবে কোটার জন্য লড়াই করছে, তাদের ভোটের জন্য তাদেরকে লড়াই করতে হবে, গণতন্ত্রের জন্য তাদেরকে লড়াই করতে হবে।
এদিকে ব্রাহ্মণবাড়িয়ায় সাংবাদিকদের প্রশ্নের জবাবে আইনমন্ত্রী Anisul Huq বলেন, কোটা ইস্যুতে সর্বোচ্চ আদালতের রায় মেনে নিয়ে শ্রেণীকক্ষে ফেরা উচিত শিক্ষার্থীদের। আন্দোলনের নামে জনদুর্ভোগ সৃষ্টি করলে ছাড় দেওয়া হবে না বলেও হুঁশিয়ারি করেন তিনি।
সরকারের দায়িত্ব জনগণের জানমাল রক্ষা করা, সরকারের দায়িত্ব জনগণের সুবিধা অসুবিধা দেখা এবং সেইখানে যদি কেউ বাধাগ্রস্ত করে সরকারকে সেই আইন মোতাবেক ব্যবস্থা নিতে হবে। সর্বোচ্চ আদালত যেই আদেশ দিয়েছেন সেই আদেশ তারা মেনে তারা অবশ্যই ঘরে ফিরে যাবে।
সরকার বিরোধীরা নানা পক্ষের উপর ভর করে আবারও ষড়যন্ত্র শুরু করেছে বলেও দাবি করেন আইনমন্ত্রী। আহমেদ সালেহিন, সময় সংবাদ, ঢাকা।